নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাসে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মকর রাশির ওপরেই রবি অবস্থান করছে এবং আগামী 12ই ফেব্রুয়ারি রবি চলে যাবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয়। মকর রাশির দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে বুধ এবং শনি এবং আগামী 11ই ফেব্রুয়ারি বুধ চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বুধ চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। মকর রাশির এই তৃতীয় অর্থাৎ মীন রাশিতে থাকছে শুক্র এবং রাহু। মকর রাশির পঞ্চমে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। মকর রাশির ষষ্ঠে অর্থাৎ মিথুন রাশিতে থাকছে বক্রী মঙ্গল এবং মকর রাশির নবমে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু বা এই ফেব্রুয়ারি মাসে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা মকর রাশির জাতক জাতিকাদের হজম সংক্রান্ত কোনো সমস্যা বা ডাইজেস্টিভ কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তার পাশাপাশি নার্ভ রিলেটেড কিছু প্রবলেম বা যাদের অলরেডি নার্ভের কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় এই ফেব্রুয়ারি মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই ফেব্রুয়ারি মাসে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে। তার পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই সময়টা বা এই ফেব্রুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে, কারণ মকর রাশির দশমপতি শুক্র অর্থাৎ কর্মভাবপতি শুক্র কিন্তু এই মুহূর্তে রাহু যুক্ত হয়ে রয়েছে। সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পারিবারিক দিক থেকে পাবেন। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে সামগ্রিকভাবেই এই ফেব্রুয়ারি মাসটা একটা ভালো সময়। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা বা এই ফেব্রুয়ারি মাসটা একটা ভালো সময়। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে।
প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের 21 নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের আর্থিক উন্নতি বা তাদের কর্মজীবনের উন্নতির দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে নবতারা চক্রে বৃহস্পতি অবস্থান করবে সম্পদ নক্ষত্রে এবং এই বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে ত্রিকোণ স্থানে অর্থাৎ পঞ্চম ভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে এই সময়টা কিন্তু মকর রাশির যাদের উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা হচ্ছে আমাদের রাশিচক্রের 22 নম্বর নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে কর্ম নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং এই বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ ত্রিকোণ স্থানে অবস্থান করছে। সেই কারণে যাদের মকর রাশি শ্রবণা নক্ষত্র তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের প্রফেশনাল লাইফ বা তাদের কেরিয়ারের দিক থেকে এই সময়টা একটা অত্যন্ত ভালো সময়। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশিতে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা হেলথ রিলেটেড কিছু প্রবলেম হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি রাশি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।